এটা এটা বেশিরভাগ নায়িকারই থাকে সুগার ড্যাডি, কারণ সুগার ড্যাডি ছাড়া হচ্ছে কেউ ওরকমভাবে নায়িকা হতে পারে না। হ্যাঁ, যার কারণে হচ্ছে আমাকেই দেখেন, আমি কিন্তু মিডিয়া হচ্ছে ভালো থেকে কাজ করতেছি। ইভেন হচ্ছে ভালো কাজ মাসে পাঁচটা করাও ভালো, ভালো কাজ মাসে ছয়টা করাও ভালো। ওইসব সুগার ড্যাডি না ধরে ভালো কাজ করব, মাসে পাঁচটা কাজ করব, এই এটাই হচ্ছে মনের ভিতরে পুষে রেখেছি। কারণ আমার ওইরকম অবস্থা নেই যে আমি একটা সুগার ড্যাডি ধরবো, তারপর হচ্ছে আমার ক্যারিয়ার দাঁড় করায় দিবে, তারপর আমি কাজ করবো। ভাই কেন, আমার কি যোগ্যতা নাই? আমি কি দেখতে শুনতে কাইল্লা নাকি? আমি যদি এরকম হইতো যে আমার নাক দিয়ে পানি পড়তেছে, আমি দেখতে কাইল্লা, আমার কোনো ইয়া নাই, তাহলে না আমি সুগার ড্যাডি ধরে ধরে ইয়ে করতাম। বাট না, আমি উপরে উঠবো ঠিকই, কিন্তু আমার যোগ্যতায় উঠবো। এটা এটা অবশ্যই থাকে, কিন্তু এগুলো আমি ইগনোর করি। আর সবাই যে খারাপ সেটাও কিন্তু না। হ্যাঁ, দেখবেন কিছু কিছু মানুষ মিডিয়ায় আসে ভালো কাজ করার জন্য, ইভেন হচ্ছে নতুন নতুন মেয়েদেরকে সুযোগ দেয়। হ্যাঁ, তখন দেখা যায় যে সেই মুভিগুলো হচ্ছে সুপার ডুপার হিট হয়ে যায়। তো এরকম কিছু বিষয় থাকে, খালি যে গিভ অ্যান্ড টেক করেই হচ্ছে ভালো নায়িকা হতে হবে এরকম কিছু না। যেমন খারাপ আছে তেমনি ভালো আছে আমাদের মিডিয়াতে। দেখবেন যে অনেক সময় স্টেজে নাচে, হ্যাঁ, ড্রেস পরে নাচতেছে, হ্যাঁ, এখন ধরেন এতটুকু একটা ব্লাউজ পরবে আর লেহেঙ্গাটা এতটুকু, মাঝখান দিয়ে পেট দেখাতে হবে। হ্যাঁ, তো পেট দেখাতে হবে। এখন দেখবেন যে যে পেটটা দেখাইতেছে ওইটা দেখবেন যে একদম এরকম হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে এরকম হয়ে। তাহলে আমার মনে হয় না যে নায়িকা হওয়ার কোনো মানে আছে। তাহলে আগে আমি বলবো যে ফিটনেস ঠিক করে আসেন ভাই, তারপর মাঠে নামবেন, এর আগে মাঠে নামবেন না। কারণ নায়িকাদের থেকে মানুষ কি শিখবে? যেমন ধরেন আমরা যখন ছোটোবেলায় কোনো গান দেখতাম বা হচ্ছে সিনেমা দেখতাম, তখন বলতাম ইস এই নায়িকাটার পেট এত স্লিম কেমনে, দেখছো নায়িকা। তখন আবার আরেকজনের সাথে বলা বলি করতাম যে দেখছো নায়িকা, নায়িকারা কত সুন্দর হয়, নায়িকাদের হাত কত সুন্দর, নায়িকাদের পেট কত সুন্দর একদম স্লিম, দেখছো নায়িকাদের ফিগার সবসময় একরকম থাকে। তখন আমরা এগুলো বলা বলি করতাম। আর আমরাই যদি ইয়েটা করি, মানে এই কন্ট্রোভার্সিটা, যেমন হচ্ছে পেট মোটা মোটা থাকবে, আমরা এরকম মুটিয়ে যাব, তাহলে আমাদের থেকে মানুষ কি শিখবে? আর নায়িকাদের মানুষ কেনই বা ফলো করবে? তাহলে তো নিজের মতো নিজে নিজেকেই নিজে ফলো করবে, তাহলে আর নায়িকাদের ফলো করার তো দরকার নেই। একটু খাবারটা হচ্ছে কন্ট্রোল করতে হবে, যেখানে সেখানে হুমড়ি খেয়ে খাবার খাওয়া যাবে না। আর তেলযুক্ত খাবার হচ্ছে খুব কম খেতে হবে। আর প্রতিদিন সকালে উঠে জিম করতে হবে, যেটা আমি করি। আর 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 কি করতে হবে, প্রচণ্ড পরিমাণে শশা খাই, মানে শশা খেলে হয় কি যে পেটের চর্বি কমে। তো এই পরিশ্রমগুলো কি নায়িকাদের করতে হয়। দেখবেন অনেক সময় নায়িকার নায়িকাদের ক্ষেত্রে এরকম হয়, তার ঠিকমতো শুটিং সেটে গিয়ে অনেকেই গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে, অথচ তারা তারা সবজি নিচ্ছে, একটা প্লেটে প্লেটে সবজি নিয়ে সবজি খেতে হচ্ছে, হ্যাঁ, সিদ্ধ সিদ্ধ টাইপের খাবারগুলো খেতে হচ্ছে। চিকেন আপনি মশলা দিয়ে খাবেন, মশলা দিয়ে খাওয়ার কোনো উপায় নেই, কারণ মশলা দিয়ে খাবার খেলে পেটে চর্বি বেড়ে যাবে, তো ওইটাও আপনাকে সিদ্ধ করে খেতে হবে। তো এরকম কষ্ট না করলে আমার মনে হয় না যে একটা পারফেক্ট নায়িকা হওয়া যায়। আগে কষ্ট করতে হবে, তারপর একটা পর্যায়ে পৌঁছাতে হবে।